মাছ ধরার বড় আকৃতির মেশিন, এখানে ডবল ডিসপ্লে পেয়ে যাবেন। এই পাশে দেখতে পারতেছেন মেইন ভলিউম এবং রয়েছে ফ্রিকোয়েন্সি ভলিউম। নিচের দিকে রয়েছে পানির গভীরতা কম বেশি করার জন্য সুইচ। বারো ভোল্টের একটি ব্যাটারি দিয়ে এই মেশিনটি চলতে সক্ষম। এখানে আর্থিং এবং ফেস কানেকশন সংযুক্ত করবেন। আলহামদুলিল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটি মেশিন। মেশিনটির সাথে হেভি মানের ক্লিপ ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পারতেছেন কত মোটা হেভি মানের ক্লিপ, কারণ মেশিনটি অনেক বেশি শক্তিশালী, তাই ক্লিপগুলো হেভি মানের দেওয়া হয়েছে যাতে দ্রুত নষ্ট না হয়। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আপনারা অনেকেই এই মেশিনগুলো নিয়েছেন এবং যারা নিয়েছেন খুবই ভালো কাজ করে বলে জানিয়েছেন। এই মেশিনটি ঘোলা পানি, স্রোতের পানি এবং কি গভীর পানিতে কাজ করতে সক্ষম। আপনাদের যাদের গ্যারান্টি সহকারে পাইকারি দামে এই ধরনের মাছ ধরার মেশিন প্রয়োজন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার ঠিকানায় পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।
Stop.